জুমার নামাজের রাকাত সংখ্যা ফরজ 2 রাকাত আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাকাত নামাজ আদায় করতেন? সর্বনিম্ন অন্তত 2 রাকাত নামাজ আদায় করতে হবে। কয় রাকাত ভাই? 2 রাকাত। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1395। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا جاء أحدكم وقد خرج الإمام فليصلي ركعتين। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা জা আহাদুকুম, যখন তোমাদের কেউ মসজিদে আসবে, অকদ খরাজাল ইমামু, ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বেরিয়ে আসবেন, ফালিউসাল্লি রাকাতাইনি, তখন তোমরা 2 রাকাত নামাজ আদায় করবে। অর্থাৎ মসজিদে প্রবেশ করার সাথে সাথে 2 রাকাত নামাজ আদায় করতে হবে। এটা হচ্ছে মসজিদের হক। আপনি মসজিদে শুধু জুমার দিন আদায় করবেন 2 রাকাত, এই বিষয়টা এরকম নয়। আপনি যখনই প্রবেশ করবেন তখনই আপনি 2 রাকাত নামাজ আদায় করবেন। বিশেষ করে জুমার দিন এটা স্পেশালি আপনাকে আদায় করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন মিম্বরে খুতবা দেওয়ার জন্য উঠে গেলেন। তিনি খুতবা শুরু করে দিলেন। এই মুহূর্তে আরেকজন সাহাবী মসজিদে প্রবেশ করলো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা বন্ধ করে দিয়ে তাকে প্রশ্ন করলো, তুমি কি 2 রাকাত সালাত আদায় করেছ? সে ব্যক্তি বলল, না ইয়া রাসূলুল্লাহ, আমি তো 2 রাকাত নামাজ আদায় না করেই বসে গেছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, না, আগে তুমি 2 রাকাত নামাজ আদায় করো, তারপর বসবে। সুবহানাল্লাহ। আসুন রসুলের হাদিস শুনি। সুনান নাসাইর হাদিস, হাদিস নাম্বার 1400, 1400 নম্বর হাদিস। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু জাআ রাজুলুন ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিনবারি ইয়াউমুল জুমআতি। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জাআ রাজুলুন, এক ব্যক্তি আসলো, মসজিদে প্রবেশ করলো। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিনবারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মিম্বারের মধ্যে খুতবা দিচ্ছিলেন, ইয়াউমাল জুমআতি, জুমার দিন। ফাকাল লাহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে দেখে তিনি বললেন, আরকাআতা রাকাআতাইনি, তুমি কি 2 রাকাত সালাত আদায় করেছো? ক্বালা লা, ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, না, আমি তো সালাত আদায় করিনি। ক্বালা ফারকা, তুমি আগে 2 রাকাত সালাত আদায় করে নাও। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে মসজিদে আপনি যখনই প্রবেশ করবেন, খুতবার আগে হোক, খুতবার ভিতরে হোক, আলোচনার মধ্যখানে হোক, যখনই আপনি আসবেন 2 রাকাত সালাত আদায় করবেন। তাহলে সর্বনিম্ন কয় রাকাত? 2 রাকাত। উল্লেখিত দুইটা হাদিস থেকে আমরা বুঝতে পারলাম মসজিদে আসার সাথে সাথে জুমার দিন 2 রাকাত নামাজ পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার ফরজ সালাত আদায়ের আগে 4 রাকাত সুন্নাত পড়তেন, এ মর্মে একটা হাদিস পাওয়া যায়, তবে হাদিসটা দুর্বল। আমরা হাদিসটা আগে উল্লেখ করি।
সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1129। عن ابن عباس رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم يركع من قبل الجمعة أربعا لا يفصل في شيء منهن। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়ারকাউ মিন ক্বাবলিল জুমআতি আরবাআন, জুমার ফরজ সালাতের পূর্বে তিনি 4 রাকাত সুন্নাহ আদায় করতেন বা নামাজ আদায় করতেন। লা ইয়াফসিলু ফি শাইইন মিনহুন্না, মাঝখানে তিনি কোনো সালাম ফিরাতেন না, অর্থাৎ একসাথে তিনি 4 রাকাত শেষ করে তিনি সালাম ফিরাতেন। এই হাদিসটা মুহাদ্দিসে কেরামগণ বলছেন হাদা হাদিসুন দাঈফুন, এটা দুর্বল হাদিস। আমরা সহিহ কয়েকটা হাদিসের মধ্যে পাই, যেমন সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1128। আন নাফি'ন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইবনু উমর ইউতিলু সালাতা ক্বাবলাল জুমআতি। নাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কানা ইবনু উমর, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউতিলু সালাতা, তিনি লম্বা সময় পর্যন্ত তিনি নামাজ আদায় করতেন ক্বাবলাল জুমআতি, জুমার আগে। জুমার আগে তিনি কি করতেন? লম্বা সময় নামাজ আদায় করতেন। ওয়ায়ুসাল্লি বা'দাহা রাকাতাইন ফি বাইতিহি, আবার নামাজ শেষ হওয়ার পর, অর্থাৎ জুমার ফরজ সালাত শেষ হওয়ার পর তিনি বাড়িতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করতেন। তাহলে জুমার ফরজ সালাতের আগে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, জুমার আগে লম্বা সময় ধরে নামাজ আদায় করতেন এবং নামাজ শেষে তিনি বাড়িতে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করতেন। ওয়ায়ুহাদ্দিসু, এবং তিনি বর্ণনা করতেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াফআলু যালিকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন? জুমার 2 রাকাত ফরজ সালাতের আগে লম্বা সময় পর্যন্ত তিনি নামাজ আদায় করতেন। তাহলে প্রথম আমরা হাদিস থেকে জানলাম, যখনই আপনি মসজিদে আসবেন তখন 2 রাকাত নামাজ পড়তে হবে। এরপরে সময় নাই আপনি খুতবা শোনার জন্য বা আলোচনা শোনার জন্য বসে যাবেন। আর যদি আপনার কাছে এখনো পর্যন্ত অনেক সময় আছে, তাহলে যতক্ষণ সময় আছে ততক্ষণ সময়ের ভিতরে আপনি লম্বা সময় পর্যন্ত আপনি নামাজ পড়তে পারেন। তাহলে বুঝে যাচ্ছে বিষয়টা পুরোটাই উন্মুক্ত, নির্দিষ্ট কোনো সালাত এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেন নাই। ভালো করে বুঝেন, নির্দিষ্ট সালাত হচ্ছে প্রথম ঢুকার সাথে সাথে 2 রাকাত, এরপরে সময় নেই আপনি বসে যাবেন, আলোচনা শুনবেন, খুতবা শুনবেন।
এরপর সময় আছে, আপনি লম্বা সময় নামাজ পড়তে পারেন। আরেকটা হাদিসে পাওয়া যায়, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জুমার আগে 4 রাকাত সুন্নত পড়তেন, আবার জুমার পরেও তিনি 4 রাকাত সুন্নত পড়তেন। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 523। عن أبي هريرة رضي الله تعالى عنه قال عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه أنه كان يصلي قبل الجمعة أربعا وبعدها أربعا। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কানা ইউসাল্লি, তিনি নামাজ আদায় করতেন ক্বাবলাল জুমআতি আরবাআন, ক্বাবলাল জুমা অর্থাৎ জুমার আগে 4 রাকাত নামাজ আদায় করতেন, ওয়া বা'দাহা আরবাআন, পরে 4 রাকাত আদায় করতেন। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 রাকাত নামাজ আদায় করেছেন, এই বিষয়টা সুনান ইবনে মাজার 1129 নম্বর হাদিসে এসেছে। তবে হাদিসটা মুহাদ্দিসে কেরামগণ বলছেন এটা দুর্বল হাদিস। তবে সহিহ হাদিস থেকে জানা যায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবী 4 রাকাত নামাজ আদায় করেছেন জুমার আগে। বিশুদ্ধ মত অনুসারে যেটা বোঝা যায় সেটা হচ্ছে আপনি মসজিদে প্রবেশের সাথে সাথে 2 রাকাত নামাজ আদায় করবেন। এরপরে যদি আপনার কাছে সময় থাকে আপনি 2 রাকাত 2 রাকাত করে যত রাকাত পড়তে পারেন। যদি আপনি মনে করেন যে আপনি 4 রাকাত পড়বেন তাও সুযোগ আছে। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত বড় বড় সাহাবায়ে কেরাম 4 রাকাত নামাজ আদায় করার মাধ্যমে প্রমাণিত হয় কেউ যদি 4 রাকাত নামাজ আদায় করতে চায় তাহলে সুযোগ আছে। তবে এটা বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক হচ্ছে অন্তত 2 রাকাত। এরপরে যদি সময় থাকে আপনি যতটুকু সময় পান অতটুকু নামাজের মাধ্যমে সময় পার করবেন, সময় কাটাবেন। এরপর যদি আপনি নামাজ পড়ার আপনার ইচ্ছে হচ্ছে না, সময় আছে, তখন আপনি জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বিভিন্ন নফল ইবাদত আপনি করতে পারেন।